জয় দিয়ে গ্লোবাল সুপার লিগের আসর শুরু করল বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। উদ্বোধনী ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে ৮ রানে হারিয়েছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিটি।
With his medium pace here.
গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচ রংপুর রাইডার্সের প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। স্বাগতিক ফ্র্যাঞ্চাইজিটির সামনে ১৬৩ রানের লক্ষ্য দাঁড় করায় বিপিএল এর দলটি।
Thumped.
টি-20তে মাঝারি মানের লক্ষ্যটা ভালোভাবে জবাব দিচ্ছিল গায়ানা। দলটির ওপেনার জনসন চার্লস ৪০ রান করে দারুণ কিছুর ইঙ্গিত দিলেও তা ধরে রাখতে পারেনি ফ্র্যাঞ্চাইজিটি। এরপর মঈন আলীর ২৭ রান ছাড়া বলার মতো নেই কারো স্কোর। শেষ দিকে রাদারফোর্ড ও প্রিটোরিয়াসের ব্যাটিংয়ে কিছুটা চাপে পড়ে নুরুল হাসান সোহানের দল। তাই শেষ ১২ বলের সমীকরণ দাঁড়ায় জয়ের জন্য গায়ানার প্রয়োজন ২০ রান। শর্টার ফরম্যাটের ক্রিকেটে খুব বেশি কঠিন কিছু নয়।
Does he respond? Responds with a wicket.
তবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন পেসার খালেদ আহমেদ। ১৯তম ওভারে এসে ২ বলে ২ উইকেট তুলে নিয়ে রংপুরকে ম্যাচে ফেরায় খালেদ।
To get the support of the umpire, yes.
২০তম ওভারে ৯ রান দরকার গায়ানার অ্যামাজন ওয়ারিয়র্সের, কিন্তু হাতে উইকেট আছে মাত্র একটি। আজমতুল্লাহর প্রথম বলেই আউট ডেভিড ভিসা। এতেই অল আউট গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ফলে ৮ রানে জয় পায় জিএসএল এর বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স।
To win by 8 runs.
এর আগে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করে রংপুরের দুই ওপেনার সাইফ হাসান ও সৌম্য সরকার। সাইফ ব্যক্তিগত ১৮ রান করে বিদায় নেওয়ার পরপরই দলীয় ৫৫ রানে আউট হন সৌম্য। বাহাতি ওপেনারের ব্যাট থেকে আসে ৩৫ রান। ৩ নম্বরে নামা ক্যারিবিয়ান ব্যাটার কাইল মায়ার্স খেলেন ইনিংসের শেষ পর্যন্ত। ৩১ বল খেলে রান করেন ৪৪। শেষ দিকে পাকিস্তানি ক্রিকেটার ইফতেখার আহমেদের ৩৪ রানে ২০ ওভার শেষে রংপুর রাইডার্সের সংগ্রহ দাঁড়ায় ১৬২। প্রথম ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়ে জিএসএল এর বর্তমান চ্যাম্পিয়নরা। রংপুরের পরবর্তী ম্যাচ ১৩ জুলাই, প্রতিপক্ষ Hobart Hurricanes. Taswan Nafi, DBC news desk.